হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন, ভিডিওতে লাইক করেন, কমেন্টস করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ছেলেকে ঘুম থেকে উঠাচ্ছি, ও উঠতেই চাইছে না। আসলে ঠান্ডার সময় কারোরই ঘুম থেকে উঠতে মন চায় না। আর ও তো অনেক রাত্র করে ঘুমায়, যার ফলে সকালবেলা ওঠাটা ওর জন্য কষ্টই হয়ে যায়। তারপরেও চেষ্টা করি সকাল সকাল ঘুম থেকে ওঠানোর জন্য। উঠিয়ে ভাবলাম যে নখগুলো কেটে দিই, বড় হয়ে গেছে। আর যখন দিনের বেলা ও অনেক দুরন্তপনা করে তখন নখগুলো কাটা যায় না, ও অনেক ঝামেলা করে। নেল কাটার নিয়ে ও নিজে নখ কাটতে চায়, যার হাত কেটে যাওয়ার একটু আশঙ্কা থাকে। তার জন্য ভাবলাম এখন তো মাত্র ঘুম থেকে উঠেছে, মানে একটু গভীর গভীর ভাব, এই ফাঁক দিয়ে আমি যদি ওর নখটা কেটে দিই তাহলে ভালো হবে। কিছুদিন পরে পরে নখগুলো কেটে দিই, কিন্তু কত দ্রুত যে বেড়ে যায়। আর নখের ভিতরে প্রচুর পরিমাণ ময়লা থাকে, মাটি দিয়ে বিভিন্ন রকম জিনিস দিয়ে খেলে, খুঁটাখুটি করে, যার জন্য এই জিনিসটা হয় আর কি। আমার নখ কাটা হয়ে গেছে। আর এদিকে মা দেখছি যে সকালবেলা রান্নাবান্নার চোর জোর লাগিয়ে দিয়েছে। মা বাঁধাকপি কাটছে, দেখুন একদম কুচি কুচি হচ্ছে, যেটা আমার দ্বারা কোনোভাবেই সম্ভব না। এর থেকেও কুচি কুচি মা করতে পারে, কিন্তু বললো যে না, এত কুচি কুচি করার দরকার নাই, মিডিয়াম সাইজের করলে হবে। আমি বলছি যে এটা যদি মিডিয়াম হয় তাহলে আমারটা কি। যাই হোক, মা এদিকে রান্নাবান্নার কাজ করছে, আমি এদিকে চলে আসলাম হলো এই যে মুখ স্নান টান করে একদম ফ্রেশ ট্রেশ হয়ে, এখন যেহেতু স্নান করে নিয়েছি সকাল সকাল, পূজাটাও একসাথে দিয়ে নিব। পূজাটা দিয়ে তারপরে বাদবাকি কাজ আর কি। এদিকে স্নান করে পূজা টুজা দিয়ে আসতে আসতে আমার মার রান্না হয়ে গেছে। আর এই যে বাঁধাকপি দিয়ে মাছ দিয়ে তরকারি রান্না করেছে, এখানে লাল লাল করে শুটকি রান্না করেছে, এটা লইট্টা সরি ছুরি শুটকি। আর রান্না বান্না যেহেতু শেষ হয়ে গেছে, ভাবলাম ছেলেকে একটু খাওয়াই। আর ও চিংড়ি মাছটা খুব পছন্দ করে, ওর জন্যেই স্পেসিফিকভাবে এক দুইটা চিংড়ি মাছ দেওয়া হয়েছে, কারণ ও চিংড়ি মাছটা খুব বেশি পছন্দ করে। আর সাথে নিয়ে নিলাম একটু তরকারি, এটা দিয়েই ওকে সকালের খাবার দাবারটা খাওয়াবো। খাওয়ানো দাওয়ানো শেষ হয়ে গেছে, এখন করে নিচ্ছি হলো কাপড় চোপড় গোছানো। এই যে শীত এসে গেছে, শীতের তো প্রস্তুতি নিয়ে নিলাম, আমাদের ল্যাপটপ বের করে নিলাম, এখন ছেলেরটাও বের করে সব কিছু ধুয়ে দিয়েছি। আর এগুলো তো আগেই ধোয়ানো ছিল, কিন্তু এক বছরের মতো হয়ে গেছে। এখন যদি পরাতে যাই তাহলে ওর র্যাশ উঠবে, চুলকানি হবে, কারণ এটার মধ্যে সাদা সাদা ফাঙ্গাস পড়ে গেছে। তাই হালকা করে একটু গরম জল দিয়ে হুইল পাউডার দিয়ে মানে নামমাত্র ধুয়ে এটাকে আবার একদম কড়কড়া রোদের মধ্যে শুকিয়ে এনেছি।
এখন এগুলোকে গুছিয়ে নিচ্ছি। এখন যে গরমের কাপড় চোপড়গুলো, শীতের কাপড় চোপড়গুলো সব কিছু আলাদা করে গরমেরগুলো আবার বক্সে ভরে রাখবো বা ওয়ার্ড্রোবে ভরে রাখবো, আর যেগুলো শীতের আছে সেগুলোই ব্যবহার করব। এর মাঝে অনেকগুলো ছোট হয়ে গেছে, তারপরেও মা ধুয়ে দিয়েছে, বলল যে যেগুলো পরাতে পারবি পরাবি, না পরলে এগুলো ফেলে দিবি আর কি, তা না হলে অন্য কাউকে দিয়ে দিবি। এই করেই সবগুলো কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে। কিছু কাপড় চোপড় আমারও আছে এখানে, ধোয়া হয়েছিল, মার দেওয়া হয়েছিল, সেগুলো একবারে সব কিছু একসাথে গুছিয়ে নিচ্ছি। আর অনেকগুলো কাপড় চোপড় ছিল, প্রায় এক বালতির মতো কাপড় চোপড়, ছোট ছোট কাপড় তো অনেকগুলো হয়ে যায়। সবগুলোই মা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছে, একদম কড়কড়া রোদে শুকিয়েও নিয়েছে আর কি। এই যে আমার কাপড় চোপড় গোছানো শেষ, সব কিছু রেখে দিচ্ছি, আমারগুলো এখন গুছিয়ে নিব, তাহলেই হয়ে যাবে। আজ এ পর্যন্তই। আশা করি ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আপনারা কি শীতের প্রস্তুতি নিয়েছেন কিনা সেটা আমাকে কমেন্টস করে জানাবেন। টাটা।